দেখি ভাই রাখেন সাধারণ নির্বাচন এবং রেফারেন্ডাম যদি একই দিনে হয় সেখানে কোনো প্রবলেম হবে কিনা আমরা বলেছি যে আমাদের দেশের মানুষ অতটা এখনো কোন না এই জন্য একই দিনে দুটো নির্বাচন হলে দুটা নির্বাচনে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা আছে গোটা টার্ন কম হতে পারে এই সমস্ত কারণ সামনে রেখেই আমরা বলেছিলাম দুটো নির্বাচন আলাদা আলাদা হওয়া উচিত সেই দাবি এখনো আমাদের আছে সরকার ইচ্ছা করলে সে দাবি এখনো বাস্তবায়ন করতে পারে তারা আরো জানতে চেয়েছেন যে এর ব্যাপারে আমাদের অবস্থান কি আমরা বলেছি যে পিয়ার আমাদের দাবি আমরা এটা জনগণের জন্য করেছি দলের জন্য নয় এমন কি আমরা যদি জনগণের বুটে নির্বাচিত হয়ে আল্লাহর ইচ্ছায় ক্ষমতায় যাই ক্ষমতায় তো আমরা বলি না দেশ সেবার সুযোগ পাই তাহলে আমরা তখনও পেয়ার বাস্তবায়নে আন্তরিকতার পরিচয় দেব তখন এটা হবে না যে আমরা তো জিতে গেছি এখন আর দরকার কি অতীতের যে কালচার এটাকে আমরা পাল্টে দিতে চাই মানুষ এখন অনেক রাজনৈতিক দলের কমিটমেন্টের উপরে আস্থা রাখে না বলে যে আপনারা আগে তো গিয়েছেন ক্ষমতায় আমরা দেখেছি আপনারা তো কমিটমেন্ট রক্ষা করেন না এই যে একটা ব্যাড কালচার হয়ে গেছে এটাকে পাল্টানোর দায়িত্ব কাউকে না কাউকে নিতে হবে সেই দায়িত্বটা আমরাই নিতে চাই আপনারা দোয়া করবেন তারপরে তারা জানতে চেয়েছেন সমাজের বিভিন্ন অংশের মানুষের প্রতিনিধিত্ব কিভাবে হবে সকল মানুষের সিকিউরিটি কিভাবে নিশ্চিত হবে রোহিঙ্গা সমস্যার সমাধানটা কিভাবে হবে এ নিয়ে আমাদের কি চিন্তা ভাবনা নির্বাচন পরবর্তী সময়ে যদি আমরা নির্বাচিত হই তাইলে প্রথম একশো দিনে আমাদের জনগণের প্রতি কি বক্তব্য থাকবে কি করণীয় থাকবে এই বিষয়গুলো তারা আমাদের কাছে জানতে তো আমরা বলেছি যে আমাদের সব কিছুই ফ্রেম করা আছে আমরা ওয়ান টাইম যখন যেটা প্রযোজ্য সেটা আমরা সামনে রিলিজ করব তারা আমাদের ম্যানিফেস্টোতে কিছু জিনিস দেখতে চান আমরা বলেছি অলরেডি এগুলো আমরা ইনক্লুড করে নি তারা বাংলাদেশকে একটা ইনক্লুসিভ বাংলাদেশ দেখতে চান আমরা তাদেরকে বলেছি আল্লাহ তালার ইচ্ছা এবং জনগণের ভালোবাসায় আমরা নির্বাচিত হলে সেই ইনক্লুসিভ বাংলাদেশই আমরা গড়ব ইনশাআল্লাহ আমরা কোনো দলকেই বাদ দেব না আমরা দেশের স্বার্থে দারুণভাবে আমরা অনুভব করি যে অ্যাটলিস্ট আগামী পাঁচটা বৎসর দেশের স্থিতিশীলতা ইকোনমি ফিরাইয়ে আনা আইনের শাসন সমাজে কায়েম করা এবং সমাজ থেকে দুর্নীতিকে নির্মূল করা বা বিদায় দেওয়া এর জন্যে প্রয়োজন আমাদের একটি জাতীয় সরকারের আমরা নির্বাচিত হলে সেই সরকারটাই গঠন করব যারা এখানে অংশগ্রহণ করবেন তাদের কাছে শুধু দুইটা জিনিসই আমরা প্রত্যাশা করব নাম্বার ওয়ান কেউ নিজে দুর্নীতি করবেন না এবং দুর্নীতিকে কোনোভাবে প্রশ্রয় দেবেন না নাম্বার টু আমরা চাইবো সকলের জন্য বিচার সমান এবং নিশ্চিত করতে এই ব্যাপারে কোনো ধরনের হস্তক্ষেপ করবেন না রাজনৈতিকভাবে মিনিমাম এই দুইটা জিনিসের ব্যাপারে যারা একমত হবেন তাদেরকে নিয়ে আমরা সরকার গঠন করার জন্য আমরা আগ্রহী আমাদের আপত্তি নাই না আমরা আগ্রহী সেটা দেশের স্বার্থে এমনকি আল্লাহ যদি ইচ্ছা হয় যে দুইশো আসনেও আমরা বিজয়ী হয়ে যাই তারপরে আমরা এটি করব এবং দেশবাসীকে আমরা আশ্বস্ত করতে চাই অতীতে যা হয়েছে হয়েছে এখন সারা দেশবাসী আমরা ঐক্যবদ্ধ দেশের আমাদের আগামী প্রজন্মের স্বার্থে যুব সমাজের যে তাদের যে আকাঙ্ক্ষা এই আকাঙ্ক্ষা কোনোভাবে যাতে ব্যাহত এবং আহত না হয় সেই ব্যাপারে আমরা দারুণ শ্রদ্ধা তারা জব ক্রিয়েশন মাইগ্রেশন এডুকেশন এক্সচেঞ্জ ইকোনমিক রিবিল এই সমস্ত বিষয়ে তারা কথা বলেছেন এবং তাদের সাজেশনগুলা তাদের কথাগুলা আমাদের কাছে দারুণ আন্তরিক মনে হয়েছে যে তারা আসলেই বাংলাদেশকে ভালোবাসে তারা একটা বাংলাদেশকে বেটার বাংলাদেশ হিসাবে আগামীতে দেখতে চান আমরা যেন দেশ এবং বিদেশের সকলের আশা আকাঙ্ক্ষাকে আমরা সম্মান করতে পারি এবং সকলের আশা বাস্তবায়ন হয় আপনারা দোয়া করবেন আমরা আমাদের রাজনীতি দলের জন্য করি না ব্যক্তির জন্য করি না আমাদের রাজনীতি জনগণের জন্য এবং এটা আমরা কোথায় নয় কাজেই প্রমাণ দিতে চাই আল্লাহ যেন সেই প্রমাণ দেওয়ার শক্তি আমাদেরকে দান করেন আপনাদের সবাইকে ধন্যবাদ কষ্ট করে এসেছেন আমাদের কথাগুলা কাবার করার জন্যে আপনারা আগামীর দেশ গঠনে আপনাদেরও অংশগ্রহণ স্বতঃস্ফূর্ত আন্তরিক এবং ব্যাপক হবে এটা আমরা প্রত্যাশা করি না দেখেন এগুলো আল্লাহ সিদ্ধান্তের উপর নির্ভরশীল সারা দেশবাসী তার অসুস্থতার জন্য তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে দোয়া করছে কিন্তু আমিও তো মরব আমরা কেউ তো চিরদিন থাকবো না আমাদেরকে এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে আমাদের বিদায় নেওয়ার সাথে সমাজের চাকা চলা অচল হওয়ার কোনো সম্পর্ক থাকা উচিত তবে যার যেটুকু শ্রদ্ধা ভালোবাসা পাওয়া সে যেন এটা পায় এই দিকে সকলের খেয়াল রাখা উচিত আন্দোলন

ধর্ম ব্যবহার করলে কে করে সেটা আপনারা ভালো বুঝেন ইলেকশনের সময় নতুন করে যারা বেশি বেশি নামাজ শুরু করেন টুপি পড়েন তসবি হাতে নিয়ে ঘুরান ধর্মকে তারাই বোঝে সম্ভবত ব্যবহার করেন আমরা কিন্তু সারা বছর তসবি হাতে নিয়ে ঘুরাই না তসবি বুকে নিয়ে ঘুরাই আমরা এবং আমরা আমাদের কাজগুলো আমাদের বিলিফের আওতায় করতে চাই এখন যে যেভাবে বুঝেন এটা তাদের ব্যাপার আর আমরা ইলেকশন পিছানোর কোনো সুযোগ আছে মনে করি না উচিত নয় মনে করি আমরা মনে করি যে ফেব্রুয়ারির ঘোষিত এই টাইম ভিতরে নির্বাচন হওয়াই দেশের জন্য একান্ত প্রয়োজন এর সামান্য কোনো ব্যত্যয় ঘটলে দেশ দারুণভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং কারো দ্বারাই দেশ ক্ষতিগ্রস্ত হোক এটা আমরা চাই না ধন্যবাদ